তোমরা কি বেকার, বাড়িতে বসে বেকার রয়েছে এখন, যারা হতাশার জীবন নিয়ে ভুগছো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখো, বুঝতে পারবে। তো জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তোমরা যদি স্বপ্ন রাখো যে আমি Amazon, Adobe, Crit, ShareChat, Flipkart, Meesho, Myntra, Microsoft, ঠিক আছে, ওরাকেল, পেটিএম, এরকম বড় বড় সুইগি, জোম্যাটো, ওয়াল্টার ওয়ালমার্ট, ইউবার, এরকম বড় বড় আরও বড় বড় কোম্পানির সাথে কোডিং ডিকোডিংয়ের কাজ করব, তো তোমাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। সম্পূর্ণ কিছু ডিটেলসে আমরা তোমাদের ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ডিটেলস বলে দেবো। এখানে অ্যাপ্লাই করতে তোমাদের এক টাকাও চার্জ লাগবে না, আর চাকরি পেতেও তোমাদের এক টাকাও লাগবে না। এরাই এই ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু চাকরি করে দেবে। তারা কিন্তু কে? তারা কিন্তু দেখতে পাচ্ছ function app aluminium work at leading tech cost. তো তোমরা এখান থেকে কিন্তু চাকরি পেয়ে যাবে ফাংশন অ্যাপ থেকে, ঠিক আছে। কী কী বিস্তারিত রয়েছে, এলিজিবল ক্রাইটেরিয়া কী কী রয়েছে সেটা তোমাদের আমরা ভিডিওর মাধ্যমে ডিসকাশন করে দিচ্ছি, ঠিক আছে। এখানে চাকরি পেতে গেলে কী কী করতে হবে বিস্তারিত তোমাদের বলে দিচ্ছি। তোমাদের অ্যাডমিশন একটা apply for admission, video description বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে লিঙ্ক থেকে ক্লিক করে এরকম একটা ফর্ম আসবে, first name, last name, mobile number দেবে, গেট ওটিপি ক্লিক করে তোমরা কিন্তু অ্যাডমিশন ফর্মটি ফিল আপ করে নেবে, ঠিক আছে। এখানে ফিফটি পার্সেন্ট ফিমেল ক্যান্ডিডেটদের জন্য ছাড় রয়েছে। তো যখন তুমি এখানে চাকরি পাবে, এটা এটা কিছু একটা এগ্রিমেন্ট চুক্তিতে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। তোমাদের পার্মানেন্ট জব, কোনো রকম সমস্যা নেই, লাইফ টাইম তুমি জবটা করতে পারবে। তবে এই ডিপার্টমেন্ট থেকে তোমাদের যেহেতু এই কোম্পানি থেকে তোমাদের জবটা করে দেওয়া হবে, তারা কিছু একটা পেয়েবল ধার্য করবে, সেটা চাকরির পর বেতন থেকে তোমাদের হালকা হালকা করে কিন্তু কেটে দিতে হবে, ঠিক আছে। ধরো তোমার তিরিশ হাজার টাকা বেতন, নিম্নে তুমি তিরিশ হাজার টাকার বেতনে চাকরি পেয়ে গেলে, ঠিক আছে, সেক্ষেত্রে তাদেরকে সামথিং দু থেকে পাঁচ হাজারের মতো তোমাকে কিন্তু পে করতে হবে, ঠিক আছে। কত কত মাস পে করতে হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, ভিডিওতে ভিডিওটা জাস্ট দেখো। Start your tech career and pay after first স্যালারির পর, ঠিক আছে। Hundred percent placement with minimum package পাঁচ লাখ পার ইয়ার। তো তোমাকে কিন্তু বছরে পাঁচ লাখ টাকা নর্মালি জব দেওয়া হবে, ঠিক আছে। পাঁচ লাখ টাকাটা কিন্তু বুঝতেই পারছো একটা বিরাট বড় টাকা, ঠিক আছে। Please note that we do not charge any fees. তো তোমাদের এখানে করতে কোনো সমস্যা নেই, অ্যাপ্লাই করতে কোনো রকম চার্জ লাগবে না। যদি তুমি সুযোগ পাও, এটা একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে। অ্যাডমিশন প্রসেস কী কী রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। ফার্স্টে অ্যাপ্লাই করতে হবে admission and register phone number দিয়ে, তারপর fill basic details about yourself, filled out education details, education details করতে হবে, অ্যাটেম্প্ট এন্ট্রান্স এন্ট্রান্স এক্সাম যে রয়েছে সেটা কিন্তু অ্যাটেন্ড করতে, মানে একটা এক্সাম হবে। তারপর তোমাদের দেখতে পাচ্ছ crack admission interview complete basic program course, ঠিক আছে। তো প্রথমে তোমাদের যদি এখানে যদি তোমাদের যদি এক্সামটাতে সমস্যা হয়, সেক্ষেত্রে পাশে একটা মোবাইল নিয়ে গুগলে তোমাদের অনলাইনে যেহেতু পরীক্ষা হবে, গুগল থেকে তুমি অ্যান্সারগুলো কালেক্ট করে নিতে পারবে। তারপর তোমাকে ইন্টারভিউ নেওয়া হবে মোবাইলের মাধ্যমে ফোন করে কোম্পানির তরফ থেকে। তারপর সিলেক্ট হলে তোমাকে কিন্তু কোর্সের সুবিধা দেওয়া হবে ফ্রি অফ কস্টে। তোমরা দেখতে পাচ্ছ our alumni say is best. তো দেখতে পাচ্ছ কিছু কিন্তু প্রার্থী রয়েছে যারা কিন্তু চাকরি করছে, ঠিক আছে। বাঙালিরাও কিন্তু এখানে চাকরি করছে, না করার নাই। সিটি মল জয় সর্দার দেখতে পাচ্ছ একটা গুয়াহাটিতে কিন্তু পোস্টিং রয়েছে। আট থেকে দশ ঘন্টা কিন্তু এভরিডে কিন্তু লার্নিং ব্যাকগ্রাউন্ড, তো বিভিন্ন রকমের কিন্তু কোর্স তারা কিন্তু করায়। রিসেন্ট প্লেসমেন্ট, এই শীঘ্রই কিছুদিন আগে তোমাদের কোর্স কমপ্লিট হওয়ার পর কিছু ক্যান্ডিডেট জব পেলো, দেখতে পাচ্ছ যেখানে জয় ভট্টাচার্য রয়েছে, ঠিক আছে।
তো এখানে বিভিন্ন রকম কলেজও রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে আসানসোল ইঞ্জিনিয়ার কলেজ থেকেও কিন্তু রয়েছে শুভম ভার্মা। তো এইভাবে তোমাদের কিন্তু কিছু কিছু জায়গায় রয়েছে যেখানে কোডিং ডিকোডিং বা ওয়েবসাইটের কাজের জন্য কিন্তু নেওয়া হয়। এখানে তোমাদের সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিভাগ থেকে তোমরা আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। ডেভেলপ কোড, ডেভেলপ ফিউচার, যদি তোমার কোনো কিছু না জানো কোনো ব্যাপার নেই। Your placement our responsibility, দেখতে পাচ্ছ সবথেকে বড় কথা লেখা রয়েছে your placement our responsibility. তো কোর্সটা যেহেতু করাবে, no prior coding skill required, কোনো রকম কোডিং যদি নাও জেনে থাকো কোনো সমস্যা নেই, সমস্ত কিছু শেখাবে। পে অনলি আফটার, তোমাদের যখনই পাঁচ লাখ টাকার ওপর বছরে চাকরি করে দেবে তখনই তারা কিন্তু পে ধার্য করবে, তার নিচে যদি তুমি চাকরি পাও এক টাকা কিন্তু দিতে হবে না তাদেরকে, ঠিক আছে। এলিজিবিলিটি কী কী রয়েছে তো তোমাদের ফার্স্ট সালে, তো চলো নিচে যাই, আমি তোমাদের বলে দিই। তোমরা এখানে কিন্তু বছরে পার পার বছরে পাঁচ লাখ টাকা নিম্নে বেতনের চাকরি পাবে, তার থেকে ঊর্ধ্বে চল্লিশ লাখ টাকাও কিন্তু পার ইয়ার চাকরি পেতে পারো, ঠিক আছে। নিচে যদি চলে আসো, নিচে কিছু শর্ত রয়েছে, তোমাদের এই শর্তগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ঠিক আছে, যেটা তোমাদের ডেলি শিডিউল দুই থেকে চার ঘন্টা করে কিন্তু তোমাদের কিন্তু প্র্যাকটিস করানো হয় এখানে, ঠিক আছে। ফিস স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের বলা রয়েছে স্যালারি পাওয়ার পর তোমাকে কিন্তু ফিস দিতে হবে। এখন বর্তমানে এক টাকাও দিতে হবে না, যখন তোমার চাকরি হয়ে যাবে তখন। মিনিমাম প্যাকেজ যদি পাঁচ লাখ টাকার হয় তবেই দেবে, যদি তোমার চার লাখ টাকা বছরে আর্নিং হয় সেক্ষেত্রে দিতে হবে না। তোমাকে কিন্তু ছত্রিশ মাস পর্যন্ত তোমাকে এই টাকাটা দিতে হবে, ঠিক আছে। পঞ্চাশ percent scholarship for female candidate, female ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট স্কলারশিপ রয়েছে। অ্যাপ্লাই ফর অ্যাডমিশন, এই যে লিঙ্কটি সেটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিচ্ছি, সবাই অ্যাডমিশন হয়ে যেতে পারো, ঠিক আছে। অ্যাডমিশন হয়ে যাও লিঙ্ক থেকে ফ্রি অফ কস্টে, যদি ইন্টারভিউর সুযোগ সুবিধা পাও সেক্ষেত্রে তোমরা কিন্তু এটাতে কিন্তু জব কিন্তু করতে পারো। খুবই একটা ভালো কোম্পানি রয়েছে, কোম্পানিগুলোর নাম তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন, আরও বিস্তারিত বলে দিচ্ছি। রিসেন্ট কিছু ব্যাচে কিন্তু কিছু ক্যান্ডিডেট যারা চাকরি পেয়েছে, ঠিক আছে, ফাইনাল ইয়ার। দেখো এখানে তোমাদের চাকরি করতে গেলে বা এটাতে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে, বা তুমি যদি ফাইনাল ইয়ারের যদি ছাত্র হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। ফাইনাল ইয়ার ধরো এইবারই লাস্ট সেমিস্টার দেবে, এরকম হলে কোনো সমস্যা নেই, তবে করতে পারো। এখানে কি কি ডেভেলপমেন্টে বেশিরভাগ তোমাদের কিন্তু নিয়োগ করা হয়, Flipkart, Meesho, Paytm and much more, আরও বড় বড় কোম্পানি রয়েছে, কোলাবোরেশন থাকে এই কোম্পানির সাথে, ঠিক আছে। এখানে তোমরা নিম্নে তোমাদের কিন্তু জিরো টাকা রেজিস্ট্রেশন ফিস, কোনো রকম রেজিস্ট্রেশন ফিস রাখা নেই। মিনিমাম প্যাকেজ বছরের পাঁচ লাখ টাকা পার ইয়ারের কিন্তু তুমি কিন্তু চাকরির বেতন পাবে। এটা একটা বিরাট বড় কিন্তু, যেহেতু ফ্রিতে তোমাদের করাচ্ছে সেহেতু কোম্পানি তোমার কোম্পানিরই দায়িত্ব তোমাদের কিন্তু চাকরি করে দেওয়ার। এখানে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট দিয়ে দেবে, কোনো রকম সমস্যা নেই। কোর্স কমপ্লিট হলে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট দিয়ে দেবে, কোম্পানির সাথে যুক্ত করাই দেবে, ঠিক আছে। তো কিছু কিছু টেক জব রয়েছে যেগুলো কিন্তু চল্লিশ লাখ টাকা পার ইয়ার পর্যন্ত স্যালারি রয়েছে, আর কিছু কিছু জব রয়েছে যেটা নিম্নে পাঁচ লাখ টাকা পার ইয়ার, ঠিক আছে। এখান থেকে কিন্তু চাকরি করে কিন্তু অনেকে ইউএসএ, ইউকে, সিঙ্গাপুর বেস্ট কম্প্রোমাইজে কিন্তু রয়ে গেছে কোম্পানিতে, বড় বড় কোম্পানিতে, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু কলেজ লাইক আইআইটি এক্সপার্ট, ঠিক আছে, এরকমভাবে কিন্তু অনেক অনেক সাপোর্ট রয়েছে, কোনো সমস্যা নেই। পঞ্চাশ percent off total fees women ক্যান্ডিডেটের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট কিন্তু অফ রয়েছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
তো যারা যারা কমে যারা যারা মানে অ্যাড হতে চাচ্ছ তারা তারা অবশ্যই অ্যাড হয়ে যাও, লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিও ডিসক্রিপশন বক্সে। স্টুডেন্ট, কিছু কিছু স্টুডেন্ট যারা এখানে কিছুদিন আগেই জব পেলো, যেরকম তোমাদের আমান কুমার, ঠিক আছে, চার মাস কোর্স করেই কিন্তু সে কিন্তু পাঁচটি কোম্পানির তরফ থেকে কিন্তু সে কিন্তু অফার পেয়ে গেছে। মাইক্রোসফট, ঠিক আছে, গোল্ডমার্ক, তারপর পেটিএম, ঠিক আছে, তারপর হচ্ছে তোমাদের অ্যামাজন, ফ্লিপকার্ট, এই সমস্ত কোম্পানি, নামি দামি কোম্পানি থেকে কিন্তু সে কিন্তু চাকরির অফার পেয়েছে। সে বর্তমানে কিন্তু কর্মরত রয়েছে। তার প্যাকেজ হচ্ছে কিন্তু বর্তমানে বছরে তার কিন্তু এগারো লাখ টাকা পার ইয়ারের কিন্তু প্যাকেজে সে কিন্তু এখন বর্তমানে চাকরি করছে, ঠিক আছে। তোমরাও চাকরি পেতে পারো, তোমরা চাকরি পাবে যদি কোর্সটি কমপ্লিট করো, যদি তুমি টেস্টটা পাস করতে পারো, ঠিক আছে, যে এক্সামটা হবে। তো এক্সামটা কীভাবে দেবে, গুগল থেকে কিন্তু তুমি কোশ্চেনগুলো কালেক্ট করে নাও, ঠিক আছে। যে প্রশ্নগুলো থাকবে একটা মোবাইল আর একটা মোবাইল নিয়ে বসো, গুগলে সার্চ করো, পেয়ে যাবে। আর ইন্টারভিউয়ের জন্য যখন কল পাবে তখনকার কিন্তু করে নেবে। ফারহানা ইব্রাহিমও কিন্তু চাকরি করছে এখানে, ঠিক আছে, সেও কিন্তু অ্যাডভান্স ব্যাকয়ার্ড ডেভেলপমেন্ট হিসেবে কিন্তু কাজ করছে এখানে। তো এখানে কিন্তু সে কিন্তু আইআইটি সেক্টরে একটি কলেজে কিন্তু কাজ করছে বর্তমানে। সে Amazon book management, U R L short term and product management, Flipkart match entrance, logical thinking অ্যাবিলিটিতে কিন্তু সে কিন্তু এখন বর্তমানে যুক্ত রয়েছে। জয় সর্দার চার মাসে কোর্স করে কিন্তু সে কিন্তু বড় বড় কোম্পানি থেকে অপরচুনিটি পেয়েছে, যেরকম মাইক্রোসফট, ঠিক আছে, স্যামসাং, ফ্লিপকার্ট, পেটিএম, তারপর হচ্ছে কোডার্স, এরকমভাবে কিন্তু ইনস্টিটিউট ফর আইটিআই, আইআইটি ডিপার্টমেন্টের অ্যান্ড এনআইটি ডিপার্টমেন্ট থেকে কিন্তু সে কিন্তু চাকরির অফার পেয়েছে। সে কিন্তু বর্তমানে কিন্তু কর্মরত হচ্ছে সিটি মল, তোমরা দেখিয়ে নিলে ভিডিওর মধ্যে কিন্তু সেখানে জয় সর্দারের কিন্তু ছিল, ঠিক আছে। ভিডিওর মধ্যে কিন্তু স্ক্রল ডাউন করে যায় দেখতে পাচ্ছ তোমরা জয় সর্দার সিটি মলে কিন্তু এখন কিন্তু ফাংশন আপ ব্যাচের থেকে কিন্তু কিন্তু কোর্সটি করে চাকরি করছে, ঠিক আছে। তারপর সমীর এস এম, সেও কিন্তু ফাংশন আপ থেকে কিন্তু যে কোর্সটি করে সেই কোর্সটি করে কিন্তু সেও কিন্তু প্লেসমেন্ট নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে বিভিন্ন রকম কোম্পানিতে, ঠিক আছে। যারা যারা করবে তারা তো নিজেরাই বুঝতে পারবে। আমাদের এই ভিডিও থেকে অনেকজন হয়তো চাকরি পাবে, নবাগত বাচ্চারা, তো ছাত্ররা, তো সেক্ষেত্রে আমরা খুশি হব। এখান থেকে প্লেসমেন্ট স্ট্যাটাস যেটা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট তারা করে দেবে কোর্স করার পর, ঠিক আছে। মিনিমাম তোমাদের কিন্তু পাঁচ লাখ টাকা কিন্তু দেবে বছরের প্যাকেজ, চাকরির বেতন মানে মিনিমাম তোমার পাঁচ লাখ টাকা হবে, ঊর্ধ্বতম তোমার এগারো লাখ টাকা হয়ে যাবে যারা গ্র্যাজুয়েশন পাস রয়েছে, ঠিক আছে। যার যারা এখন এখন যারা বেশি শিখতে পারবে সেক্ষেত্রে তারা হাইয়েস্ট প্যাকেজ চব্বিশ লাখ টাকা পার ইয়ার থেকে কিন্তু চল্লিশ লাখ টাকাও পর্যন্ত কিন্তু রয়েছে। যেটা চব্বিশ লাখ টাকা পার ইয়ার পাচ্ছে সেটা কিন্তু হচ্ছে জয় সর্দার, তোমরা দেখতে পাচ্ছ চব্বিশ লাখ টাকা পার ইয়ার মানে মান্থলি দু লাখ টাকার উপরে কিন্তু বেতন রয়েছে তার, ঠিক আছে। চল্লিশ percent batch got place U S and Singapore based কোম্পানিতে, ঠিক আছে। তুমি এখানে ইউএস বা সিঙ্গাপুর কোম্পানিতে কিন্তু চাকরি করতে পারবে যদি তোমার যদি সেখানে যদি ইন্টারভিউ যদি তুমি যদি সিলেক্ট হও। তো ইন্টারভিউ নিয়ে কোনো ভয় নেই, কোম্পানি ইন্টারভিউ যারা যারা নেয় তাদের সাথে কিন্তু তোমাদের কিন্তু সমস্ত কিছু মিট করিয়ে ইন্টারভিউ দিয়ে কিন্তু তোমাদের কিন্তু জবটি করে দেবে। এবার দেখো কিছু কিছু এখানে রয়েছে যেটা, ঠিক আছে, এখানে যদি তুমি চাকরি করো তোমাদের আমি একবার বলে দিই ডাউট ক্লিয়ার করে অল ডিটেলসে, তারপর আর তোমাদের কিন্তু ভিডিওটা আমরা ফিনিশ করবো, ঠিক আছে। এখানে দেখে নাও, যদি তুমি চাকরি পাবে মিনিমাম পাঁচ লাখ টাকার, যখন তুমি প্রাইভেট প্রাইভেট সেক্টর যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে কোম্পানি আন্ডারে যখন চাকরি পাবে সেক্ষেত্রে কোম্পানিকে কিন্তু কিছু টাকা তোমাকে পে করতে হবে।
এখন তোমাকে টাকা পে করতে হচ্ছে না, যখন তুমি চাকরিটি পাবে তখন তোমাকে পে করতে হবে। যখন ফার্স্ট মাসের স্যালারি থেকে কিন্তু তোমাকে পেমেন্ট করতে হবে। কতদিন পর্যন্ত? ছত্রিশ মাস পর্যন্ত তোমাকে কিন্তু পেমেন্ট করতে হবে। কত শতাংশ তোমাকে পেমেন্ট করতে হবে? তোমার বেতন যেটা হবে তার কিন্তু সত্তর শতাংশ তোমাকে কিন্তু ছত্রিশ মাস পর্যন্ত পেমেন্ট করতে হবে। এই যে চাকরিটি রয়েছে এটা কিন্তু লাইফ টাইম চাকরি হবে, কোনো রকম সমস্যা নেই। সতেরো মাস সতেরো পার্সেন্ট করে ছত্রিশ মাস দেওয়ার পর তোমার সাথে কোম্পানির চুক্তি খতম, তারপর তুমি তোমার মতো চাকরি করতে পারো, কোনো সমস্যা নেই। তারপর কোম্পানিকে কোনো টাকা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। পঞ্চাশ percent scholarship for female candidate. এখানে গ্র্যাজুয়েশন পাস যে সমস্ত পুরুষ এবং মহিলা প্রার্থী তারা আবেদন করো, আর যারা লাস্ট ইয়ার গ্র্যাজুয়েশন করবে কমপ্লিট তারাও কিন্তু করতে পারো, ঠিক আছে। এখানে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। তোমরা দেখতে পাচ্ছ যে কোর্সটি করাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের হান্ড্রেড পার্সেন্ট একদম টোটালি ফ্রি, কোনো রকম এক টাকাও চার্জ নেওয়া হবে না। বড় বড় অফিসারের মাধ্যমে তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। কোর্সটি যারা আইআইটি ডিপার্টমেন্টে বড় বড় পদে রয়েছে তাদের কাছে তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের বলা রয়েছে এক্সপার্টগুলোর নাম, ঠিক আছে। তোমরা এখানে ভিডিও, তোমরা ওয়েবসাইটের লিঙ্ক আর তোমাদের অনলাইন অ্যাপ্লাই লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা আবেদন করো। আর যখন তোমরা এক্সামটা দেবে তোমাদের কি বললাম, দুটো মোবাইল পাশে রেখে দেবে, একটা মোবাইল যেখানে তুমি গুগল থেকে নম্বরগুলো বের করবে, ঠিক আছে। নম্বর প্রশ্নের উত্তরগুলো বের করবে, বের করে পরীক্ষাটা দিয়ে দিও, ঠিক আছে। পরীক্ষাটা দিয়ে অনেকেই জব পেয়ে যাবে, দেখবে ওয়েস্ট বেঙ্গলে যখন জব পেয়ে যাবে তখন আমি তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো, ঠিক আছে। এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। আবারও বলছি ওয়েবসাইটের লিঙ্ক, অ্যাপ্লাই অনলাইনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা অ্যাপ্লাই করে নাও। এই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।